শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে আবারও হাজির হয়ে গেছি তোমাদের সামনে নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো তোমরা প্লিজ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের কাছে ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা, আজকে হচ্ছে মঙ্গলবার আর হচ্ছে বিশ্বকর্মা পুজো। তো বিশ্বকর্মা পুজোর দিন আমরা কিন্তু সবাই যার ঘরে বাইক, স্কুটি বা লোহা জিনিসপত্র যা যা আছে সব কিছুরই আমরা পুজো করি। তবে আমি মনে করি প্রত্যেকটা ঘরে ঘরে এমন মানে ছোটোখাটো করে একটুখানি ঠাকুরের সামনে পুজো দেওয়া দরকার, কারণ প্রত্যেকের ঘরেই মানে কিছু না কিছু লোহার জিনিস তো থাকেই। তো কারণ সংসারের লোহার জিনিস ছাড়া হয়ও না। তো যার কারণে দেখো আমার ঘরে আমার স্কুটিটা আছে। এই যে স্কুটিটা দেখতে পাচ্ছ, এই স্কুটিটা কিন্তু আমি নিয়েছিলাম। আমি আগে চালাতাম, কিন্তু এখন একদম চালাই না। কারণ হচ্ছে অ্যাকচুয়ালি বন্ধুরা, আমি একবার মানে অ্যাক্সিডেন্ট হয়েছিলাম, পরে গিয়ে আমার পায়ে ব্যথা লেগেছে। আমি 1.5 মাস হাঁটতে পারিনি, এত কষ্ট হয়েছিল আমার। তো আমার হাজব্যান্ড তো এখানে থাকে না, তো আমার যদি এমন প্রবলেম কিছু হয় তাহলে আমাকে কে দেখবে, ছেলে মেয়েকে কে দেখবে? সে কারণে আমি আর এখন একদমই চালাই না, এভাবেই পড়ে থাকে। তো হাজব্যান্ড আসলে চালায়, এরপর ধুয়ে টুয়ে আবার সুন্দর করে রাখে ঠিকই, কিন্তু এভাবে রাখার কারণে একদম ধুলোবালি পড়ে মানে যা একটা অবস্থা হয়ে থাকে, কি আর বলবো, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো। তারপর আমি স্কুটিটা মুছে ঘরে এসে পড়েছি। ঘরে আসার পর দেখলাম যে মেয়ের বই খাতাগুলো গুছানো নেই। তো মেয়েকে বললাম গুছিয়ে রাখতে, মেয়েও গুছিয়ে রেখেছে। তারপর এখানে দেখো অনেকগুলো কাপড়, আগের দিনের কাপড় জমা হয়ে গেছে, তো সেগুলো আমি গুছিয়ে নিচ্ছি। সত্যি বন্ধুরা, সকাল থেকে আমি এতটা কাজে ব্যস্ত ছিলাম যে কোনো কিছুই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। এর মধ্যে কাজের ব্যস্ততা তো প্রতিদিনে থাকে, এর মধ্যে ছেলে মেয়ের এক্সাম এখনও শেষ হয়নি, বন্ধ দিয়ে দিয়ে এক্সাম, বুঝতেই পারছো কতটা কষ্ট। তো এর মধ্যে মেয়েকে সকালবেলা টিফিন টিফিন খেয়ে মেয়েকেও টিফিন দিয়ে ছেলে মেয়েকে, তারপর মেয়েকে একটু নিয়ে বসলাম, বসে এরপর রান্না বান্না কমপ্লিট করে নিলাম। কারণ মঙ্গলবার আমাদের নিরামিষ, আর এমনিতেও পুজোর দিন আমি নিরামিষ খাওয়ারের চেষ্টা করি, যে কোনো পুজোতে পুজো করি আর না করি, কিন্তু নিরামিষ খেলে না ওই দিন ভীষণ ভালো লাগে। তো সে কারণে নিরামিষ রান্নাবান্না করলাম। আর তাড়াতাড়ি রান্না করার কারণ হচ্ছে আজকেও আমার মা বাবা আসবে, তো তোমাদের বললাম না মঙ্গলবারে আমার মা বাবা আসবে, সে কারণে। তো দেখো আমি সমস্ত কাজ শেষ করে এখন ফ্যানগুলো মুছে নিচ্ছি। আর ফ্যানগুলো মুছতে না মুছতে আমার মা বাবাও এসে গেছে। তো দেখতেই পাচ্ছ সত্যি মানে আমি এখনও পুজোও দিয়ে সারিনি, কারণ আজকে ভেবে রেখেছি একটুখানি পুজো দেব ঠাকুরের সামনে। তো যা মানে সম্ভব হয় তাই দিয়েই দেব। তো এখানে দেখো মা বাবা এসে গেছে, আর ছেলেও স্নান টান করে ঠাকুরের বাসন ধুয়ে দিয়েছে, ফুল তুলে নিয়ে এসেছে, তাহলে আমার তাড়াতাড়ি হবে। আর এদিকে আমি ফ্যানগুলো মুছে দিচ্ছি। আর কয়দিন পরে পরে ফ্যানগুলো না মুছলে না একদমই হয় না, মনে হয় যেন বাতাসই লাগে না। তো আজকে হয়তো তোমরা বলবে যে আজকে বিশ্বকর্মার দিন, পুজোর দিন তুমি কেন মুছছো? কি করব বলো, বিশ্বকর্মা পুজোর দিনে এইসব যন্ত্রপাতি ভালো করে মুছে রাখা আমি মনে করি আরও ভালো। তো কয়েকদিনও হয়ে গেছে, মানে মনে হচ্ছে যে পাখার বাতাসগুলো লাগছে না, সে কারণে আমি দুইটা ফ্যানই মুছে দিচ্ছি। মা বাবা এই রুমে এসেছিলো, মা বাবাকে বলছি যে তোমরা সরে যাও, আমি ফ্যানগুলো মুছে দিই। যদিও নিচে কিছু পড়ছে না, কারণ আমি কাপড়টা একটু ভিজিয়ে ভালো করে শুকনোভাবে নিয়ে তারপর করছিলাম। তো এখানে এখন দেখো এসে গেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে দেখাচ্ছি, এই যে দেখো আমার মা আসার সময় এই যে আমের, এগুলো আমরা আমসি বলি, কে কি বলে আমি জানি না, তবে কাঁচা আমকে কেটে কেটে পাতলা পাতলা করে শুকিয়ে যে রাখা হয় সেগুলোই তো মা আসার সময় নিয়ে এসেছে আমার মেয়ের জন্য। তো মেয়ে ফটাফট করে এগুলো ভিজিয়ে রেখেছে। এগুলো ভিজিয়ে রেখে চিনি, লবণ আর লঙ্কা গুঁড়ো দিয়ে বানিয়ে খেতে ভীষণ ভালো লাগে। তো এখন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি রান্নাগুলো। তো একটা মিক্স সবজি করেছি, এখানে হচ্ছে তিতা করলা আর হচ্ছে আলু ভাজা, আস্ত আস্ত লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কা। আর এখানে হচ্ছে ডাল। তোমরা তো জানোই বাবা ডাল ছাড়া খেতে পারে না। তো বাবা না শুধু, আমার ছেলে মেয়েও ডাল ছাড়া একদমই মানে ঝোলের কোনো কিছু না, মানে কিছু লাগবেই একটা, তো সে কারণে ডাল করেছি। তো এখানে দেখো মা বাবা এসেছে এত দূর থেকে, মানে খিদে পেয়ে গেছে, তো ভাবলাম মা বাবাকে আগে ভাতটা দিয়ে দিই। তো জিজ্ঞেস করে বাবা বলছে ঠিক আছে দিয়ে দে, তো সে কারণে বাবা মাকে ভাত দিয়ে দিচ্ছি। আর এদিকে আমার রান্নাঘরের সব কিছু মোটামুটি হয়ে গেছে, শুধু গ্যাসটা মোছা হয়নি। কারণ হচ্ছে আজকে না আমি ভাতটা বসিয়ে দিয়ে বাকি অন্য কাজ করতে গেছি, আর এদিকে ভাতের মার পরে পুরো গ্যাসটা নোংরা হয়ে গেছে। তো সে কারণে এখন দেখো মা বাবাকে ভাত দিয়ে আমি গ্যাসটা মুছে নিচ্ছি। আর রান্নাঘরের টুকিটাকি যে বাসনগুলো আবার হয়েছে সেগুলোও ধুয়ে নেব। তো বন্ধুরা মানে পুজো যেদিন থাকে সেদিন ইচ্ছে করে একটু পুজো দিই, কিন্তু ওই সময়ের কারণে মানে হয়ে উঠে না। কি করব বলো, একা হাতে সব কিছু সামলানো যে কতটা কষ্টকর কি আর বলবো, প্রত্যেকটা ভিডিওতেই বলি। তো যাই হোক, আমি রান্নাঘরের কাজটা সেরে এখন এসে পড়েছি ঘর মোছামাছি করতে, কারণ ঘর মোছাটা হয়নি। ঘর মোছা না হলে আবার ভালো লাগে না। কোনো কোনো সময় আমি সকালে ঘুম থেকে উঠেই ঘরটা মুছে নিই, আর কোনো কোনো সময় মানে একটু দেরি করেই মুছি। কারণ হচ্ছে যেদিন ছেলে মেয়ে ধরো স্কুলে চলে যায়, ঘরে মানে হাঁটা চলা করার মতো কেউ থাকে না, তখন আমি মুছে নিই। আর ছেলে মেয়ে থাকলে না আমি দুপুরবেলায় মুছি, কারণ ওরা স্নান টান করে এরপর মানে উপরে থাকে খাটের উপরে, তারপর ঘরটা মুছতে না খুবই সুবিধা হয়। আজকে যদিও এই সুবিধাটা আমি পেলাম না, তো কি করব বলো, দেরি হয়ে গেছে সে কারণে। তো আমি এই ফাঁকে ঘরটা মুছে নিচ্ছি। আর এদিকে আমার আরেকটা প্রিয় জিনিস বাকি আছে, যেটা এখনও মোছা হয়নি, তো সেটা এখন মুছবো। তো প্রিয় জিনিসটা কি সেটা তোমাদেরকে দেখাই। এই যে দেখো সেলাই মেশিনটা। তো সেলাই মেশিনটাও লোহার জিনিস। আর প্রতিবারে জানো বাইক, মানে বাইক বললো বলতে আমাদের প্রথম ছিল বাইক, এরপর তো স্কুটি নিলাম আমার জন্য। তো স্কুটি তো আমি চালাই না বললামই। তারপর এই যে মেশিনটা, সেলাই মেশিনটা, এগুলো না আমি যখন কোয়ার্টারে থাকতাম তখন কিন্তু পুজো দিতাম, কিন্তু মানে পুজো দিতাম বলতে কেউ যদি পুজো দিত ওখানে গিয়ে আমি পুজো দিয়ে আসতাম, কিন্তু এখন তো আর হয় না, সে কারণে আমি ঘরের মধ্যেই দিই। সত্যি কথা বলতে কি, মানে একা মনে মনে প্রাণে ঠাকুরকে ডেকে যেখানেই দেব জলে ফুলে সেখানেই ঠাকুর গ্রহণ করবে আমি মনে করি। তো যে কারণে আমার যেভাবে সম্ভব হচ্ছে আমি সে কারণ মানে সেভাবেই দিচ্ছি। তো কে কীভাবে দেয় আমি জানি না, তবে আমি মনে করি প্রত্যেকটা ঘরে ঘরে এইভাবে বিশ্বকর্মা পুজোর দিন মানে একটু করে হলেও ঠাকুরের সামনে ভোগ দেওয়া উচিত, কারণ বিশ্বকর্মা সবার ঘরেই থাকে। তো যাই হোক, আমি সমস্ত কাজ শেষ করে স্নান করে এসে গেছি এখন পুজো দিতে। তো পুজো দিতে এসেছি, আর ছেলেকে পাঠিয়ে আমি একটু মিষ্টি আনালাম, মিষ্টি বলতে লাড্ডু আনালাম। ছেলেকে বললাম গিয়ে একটু নিয়ে আয় না, তো ছেলেও গিয়ে নিয়ে এসেছে। আর এদিকে তো আমাকে ফুল, তুলসী, তারপর ঠাকুরের বাসনগুলো ধুয়ে দিয়েছে, তাহলে আমার একটু তাড়াতাড়ি হচ্ছে। তো এবার ছেলে লাড্ডু নিয়ে এসেছে, সেগুলো দিয়ে আমি এখন পুজো দিয়ে দেব। এই যে দেখতে পাচ্ছ। তো বাস, মানে আমার সাধ্য মতো এতটুকুই হয়েছে, এর থেকে বেশি কিছু আমি পারলাম না, কারণ হচ্ছে সময় কাবার দেবে না, এর মধ্যে আমার অনেকটা সময় হয়ে গেছে, বুঝতেই পারছো। তো ঠাকুর তো বলেনি যে আমাকে মানে মন্ডা পিঠাই দাও, তো ঠাকুর বলেনি, কিন্তু আমার মন চাইলো সেটাই আমি করলাম। আমার কাছে মানে ভালো লাগে কোনো একটা পুজোর দিন নিরামিষ খেতে ভালো লাগে, তারপর মানে এভাবে ছোট্ট করে হলেও পুজো দিতে ভালো লাগে। আর তাছাড়া হচ্ছে তোমরা তো জানোই অনেকেই, যারা পুরনো বন্ধু আছো, যে আমি ভাড়া বাড়িতে থাকি, ছোট্ট একটা ঘরের মধ্যে যতটুকু সম্ভব হয় ততটুকু করার চেষ্টা করি। আর ঠাকুর যদি মানে থাকে, ঠাকুর তো আছেই, সবাই জানো, ঠাকুর না থাকলে কি আমরা থাকতাম বলো তো? আমরা তো থাকতাম না। ঠাকুর আমি যদি মনে প্রাণে জল ফুলও দিই সেটা নেবে, এটা আমার তো যাই হোক, এখানে দেখো আমি সেলাই মেশিনটাকেও একটু ধূপ দ্বীপ জ্বালিয়ে দিলাম, মানে একটু ধূপ দ্বীপ দিয়ে তারপর আমি একটু ফুল দিয়ে নমস্কার করে নিলাম।
বিশ্বাস।
কারণ এটা হচ্ছে আমার খুবই প্রিয় একটা জিনিস, এটা আমার বিয়ের আগের সেলাই মেশিন। কিন্তু বন্ধুরা আজকে কত বছর হয়ে গেছে দেখো, আমি এখনও যত্ন করে রেখেছি। তো এদিকে দেখো আমি আবার এসে গেছি স্কুটিটার মধ্যে একটু ধূপ দ্বীপ দিতে, কারণ স্কুটিটাও তো মানে সত্যি vishwakarma না থাকলে কিন্তু আমাদের মানে প্রতিটা মুহূর্ত মানে এইসব জিনিস ইউজ করতে পারতাম না। তো বিকেল হয়ে গেছে, এবার আমরা এসে পড়েছি একটু পুজো দেখতে। তো আমাদের পাশাপাশি মানে বেশি দূর না, তো দুর্গা চৌমুহনীতে। তো এখানে এসে আমরা পুজো দেখার জন্য আসলাম মেয়েকে নিয়ে। তো আমি প্রথমে আমার মেয়ে আর আমার মা এসেছিল, তো মা আর আমার মেয়ে একটু ঘোরাঘুরি করে গেছে। তারপর আমাকে আমার মেয়ে আবার বলছে, মা চলো না, ওখানে প্রসাদ দিচ্ছে, চলো না একটু প্রসাদ নেব। তো তোমরা তো সবাই জানো যে আমার মেয়েও প্রসাদের পাগল, আমিও সেম। তো আমি মেয়ে বলাতে আবার ড্রেস ট্রেস পরে এসে পড়েছি পুজো এখানে। তো একটু প্রসাদ নিয়ে এখন আমরা মা মেয়ে মিলে চলে যাচ্ছি। তো যেতে যেতে দেখো এই ছোট্ট একটা জায়গার মধ্যে মানে দু তিনটে পুজো দেখতে পেলাম, সেটাই ভালো লাগলো। তো vishwakarma পুজোর দিন আমার এইভাবেই কাটলো দিনটা। আবার প্রসাদ নিয়েছি, কি কি প্রসাদ নিয়েছি সেটাও তোমাদেরকে দেখাবো ঘরে গিয়ে। তো চলো এখন আমরা মা মেয়ে হাঁটছি, হাঁটতে হাঁটতে যাচ্ছি। তো দেখো এখানেও ছোট্ট করে একটা পুজো হয়েছে। পুজোতে একটু না বেরোলে ভালো লাগে না, তাই না বলো বন্ধুরা? তো এখানে আসার পর সবাই বলছে যে প্রসাদ নিয়ে যান, প্রসাদ নিয়ে যান। তো সে কারণে এখানেও দাঁড়ালাম প্রসাদ নেওয়ার জন্য। আর এখানেও আমরা মা মেয়ে প্রসাদ নিয়ে নিলাম। নিয়ে এখন দেখো সোজা চলে যাচ্ছি আবার ঘরের দিকে। তো সামনে আবার আরেক জায়গায় প্রসাদ দিচ্ছে, তো তোমাদেরকে দেখাচ্ছি, চলো দেখাই। মেয়েকে নিয়ে বেরোলে না ভিডিও করতেও ভয় লাগে, কারণ আমি ভিডিও করতে গেলে যদি মানে রাস্তায় হাঁটতে যদি কোনো একটা প্রবলেম হয়, ঠাকুর না করুক, সে কারণে আমি রাস্তাঘাটে একটু কমই ভিডিও করি।
মানে রিক্সাতে উঠলে বা গাড়িতে উঠলে তখনই করি। তো যদিও এটা হেঁটে যাওয়ার রাস্তা, তো সে কারণে আমি যতটুকু পেরেছি ততটুকু আমি তুলে ধরেছি। এই যে দেখো এখানেও প্রসাদ দিচ্ছে। তো এখানে প্রসাদ নেওয়াও আমাদের হয়ে গেছে, এখন চলে এসেছি ঘরে। আর ঘরে এসে আমরা সবাই মিলে প্রসাদ খাচ্ছি। অ্যাকচুয়ালি কি বলতো, দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে পারতাম, কিন্তু ঘরে এসে খাওয়াটা যে কতটা আনন্দের সেটা তোমরা হয়তো সবাই জানো। তো যাই হোক, সবাই মিলেমিশে বসে বসে প্রসাদ খাচ্ছি। তো বিশ্বকর্মা পুজোর দিনটা আমার এভাবেই কাটলো, বেশ ভালোই লাগলো। তো তোমাদের কাছে কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে like comment share করে দেবে। তো আজকের জন্য এতটুকুই, টাটা।